বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। MUTHOPHONE CHOLO JAI আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সপ্তাহের শুরু, মানে সোমবার দিন। তো এখানটাতে দেখো আজকে সকালে আমি বানাচ্ছি তালের বড়া, তালের লুচি। যেহেতু শুভ কয়দিন হসপিটালে ছিল, যে তালের সিজন, কিছু বাড়িতে বানাতে পারছিলাম না। বাড়িতেও আসার পর তো বললো আমাকে একটু তালের বড়া বানিয়ে দেবে। তাই বললাম কেন নয়, তো আমি কিন্তু বানাতে পারি না। ও বললো আমি জানি, তোমাকে বলে বলে দেবো, তুমি করো। তো সেই মতোই আমি এখানটায় বানিয়ে করছি। তো দেখো কখনো ছোটো, কখনো বড়, কখনো পাতলা, এরকম সাইজের হচ্ছে। তো তালের লুচিটা আমি আগেই বানিয়ে নিয়েছি। তো প্রথমে ওই তালমারি দিয়ে, তারপর তার সাথে ময়দা দিয়ে, চিনি লবণ দিয়ে মাখিয়ে যেমন হয় সেভাবেই বানিয়েছি। আর তালের বড়াগুলো এই যে দেখো করছি। তো এই প্রথমেই আমার এক্সপিরিয়েন্স, জানি না কেমন হবে। তো হ্যাঁ, পরে আমি খেয়ে দেখেছি, কিন্তু খুবই ভালো হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। তো তারপরে আজকে যেহেতু রান্নাবান্না বিশেষ কিছু ছিল না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। বাজারে গেছিলাম, বাজার থেকে একটু নিয়ে এসেছি ফল, আর একটু নিয়ে এসেছি মোচা। তো অনেক রকমের ফল নিয়েছি, পেঁপে নিয়েছি, আম নিয়েছি, বেদানা নিয়েছি, আপেল নিয়েছি, আর তারপরে কলাও নিয়েছি, সমস্ত সবজি ফল নিয়েছি, কারণ শুভকে এখন একটু ফল টল দিতে হচ্ছে। তারপরে দেখো স্নান টান করে এখানটায় খাবার দাবার নিয়ে চলে এসেছি। রান্নাতে আজকে সব রকমের সবজি দিয়ে করেছি একটা ঝোল, গাজর, ডাঁটা, পেঁপে, তো যখন পাতলা করে ঝোল করেছি। আর করেছি এখানটায় হোপা ভাজা, ওল ভাতে, কুঁদরি ভাজা, আর করেছি একটুখানি গুগলির তরকারি। তো এই খাওয়া দাওয়া হওয়ার পর এই যে দেখছো এখানটায় ছোলা মিক্সচার বানাচ্ছি, এটা একদম সন্ধ্যাবেলার ছবি। তো সন্ধ্যাবেলাতে শঙ্কুকে আমি ছোলা মিক্সচার বানিয়ে দিচ্ছি। ট্রেনে যখন যাই শঙ্কু ততবারই বায়না করে, কিন্তু ওকে কিনে দিই না, কারণ বাইরের জিনিস আমি অতটা দিতে চাই না। ট্রেনের মধ্যে ছোলা মিক্সচারগুলো অতটা ভালোও হয় না, তো সেই জন্য ওকে বাড়িতে বানিয়ে দিচ্ছি। অনেক দিন ধরেই বলছি করে দেবো করে দেবো, কিন্তু করা হয়ে উঠছিলো না। তো এই দেখো ছোলা মিক্সচার বানিয়েছি, তার সাথে এই যে চপ আর সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো। তারপরে দেখো আমার অনলাইন থেকে একটা পার্সেল এসেছে, পার্সেলটা সন্ধ্যাবেলায় এই দিয়ে গেল জাস্ট। তো এর মধ্যে কী কী আছে, আমি যে ওই ল্যাকমি সরি পন্ডসের ওই যে হাইড্রা মিরাকেল জেলটা যেটা আমি ইউজ করি ময়শ্চারাইজার, ওইটা আছে। আর একটা আছে তোমার ল্যাকমি সিরাম, পারফেক্ট রেডিয়েন্সের যে স্কিন আনলিমিটেড কালেকশন যে সিরামটা, ওই সিরামটা কিন্তু খুব ভালো। আর একটা হচ্ছে আইলাইনার ল্যাকমের। তো এই তিনটে জিনিসই আমি অর্ডার দিয়েছিলাম, আর ওরা তার সাথে আমাকে একটা প্রাইমার ফ্রি দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, এইগুলি তোমাদের সামনে একটু আনবক্সিং করে দিলাম। এই যে দেখো তিনটে জিনিস আর তিনটে আইটেম। তো এই ল্যাকমের এই সিরামটা কিন্তু খুব ভালো, আমার স্কিনের সাথে খুব ভালো যায়, মোটামুটি আমার শ্যুটও করে গেছে। এটা নিয়ে আমি দুটো মাখলাম, তো এটা খুবই ভালো। তো আমার তো অয়েলি স্কিন, সেই জন্য আমাকে একটু দেখে শুনে মাখতে হয়, সব জিনিস মাখলে আবার মুখের মধ্যে র্যাশ বেরিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তারপর ওগুলো সব গুছিয়ে বাগিয়ে রেখে দেখো রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি, রাত্রে আমরা খাবো রুটি। আর শুভ বললো একটুখানি চিকেন বানাও, অল্প করে দু পিস দু পিস করে চিকেন দিয়ে রুটি খাবো। যেহেতু আমাদের রাত্রে এখন ভাত খাওয়া হচ্ছে না ওর জন্যে, তো সেই জন্য রুটি খাওয়ার জন্যে এখানটায় দেখো বাঁধাকপিটা করছি। বাঁধাকপিটা পরের দিন সকালে মুড়ি খাওয়ার জন্যে, কেননা সকালের দিকে ওকে খুব সকালে মুড়ি দিতে হয়, তো সেই কারণে আমি বাঁধাকপিটা করে রাখছি। আর এখানটায় দেখো একটুখানি চিকেন করছি অল্প করে, তো ওই চিকেনটা দিয়েই আজকে রাতে রুটি খাওয়া হবে। তো ঘড়িতে এখন দেখো সময় বলছে 7:05। কেন এত তাড়াতাড়ি করছি? তার কারণ শুভকে সঙ্গে নিয়ে আমাকে যেতে হবে দোকানে, কারণ ও একা একা দোকানে অতক্ষণ বসতে পারবে না, সে সমস্যা হলে সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে আমিও দোকানে যাব, যেয়ে ওকে একটু হেল্প করে দেবো, সেই জন্য তাড়াতাড়ি রান্না বসি। যদিও আমি এত তাড়াতাড়ি রান্না করি না। তো তারপরে দেখো এখানে বাঁধাকপিটা একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। তারপর রেগুলার যে মশলাগুলো জিরে ধনে হলুদ লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা এখন আবার দিচ্ছি না, তো সমস্তটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, একদম ফুটতে সেদ্ধ হোক। তারপরে শেষের দিকে যে মিষ্টি দিয়ে নামিয়ে নেব। তখন এই দিকে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে আরেকটা আমি সাইডে কড়া বসিয়ে নিয়েছি, তো ওই কড়াটাতে আমি আবার করব চিকেনটা, কারণ দুদিকে না করলে দেখবে আবার সময় পাবো না এগুলো করতে, বেশ কিছু টাইম দেয়। এখানে কড়াইয়ে তেলটা গরমও হয়ে গেছে। প্রথমে দেখো আলুগুলো লবণ হলুদ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে দেখো এই যে চিকেনটা এর মধ্যে একটু ভাজতে ভাজতেই দিয়ে দেবো পেঁয়াজ টমেটো। তো আজকে একটু অন্যরকমভাবে করবো ভাবছি। তো যেহেতু এখন আদা রসুনটা আমি একদমই দিচ্ছি না, ওই জিরে ধনে গুঁড়ো হলুদ দিয়ে করছি, ওই জন্য চিকেনটা একটুখানি ভেজে নিচ্ছি। তো দেখো একটু ভালো করে ভাজা ভাজা করে ওই জিরে ধনে এসব লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো এগুলো সামান্য সামান্য করে দিয়ে এই দেখো একটুখানি পেঁয়াজ বেটে নিচ্ছি, আদা রসুনটা দিচ্ছি না, একটুখানি পেঁয়াজ দিয়ে দেখো চিকেনটা আমার কষা চলছে। দেখেছো খুব বেশি দিইনি, সবার জন্য দু পিস দু পিস করে তো দিয়ে তারপরে এবার ফুটে গেলে এবার নামিয়ে নেবো। এদিকে বাঁধাকপিটাও আমার হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে দেবো। দিয়ে আমি এবার চলে যাব দোকানে, কারণ অনেকটা প্রায় দেরি হয়ে গেছে।
তারপরে দেখো একদম রাতে আমাদের ডিনারে তোমাদের সাথে দেখা হলো, তার মাঝখানে আর কিছু ভিডিও তুলিনি। তারপর সবাই মিলে খেতে বসে গেছি। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।